Hello guys, welcome to my page. আপনারা স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হলেন পটুয়াখালী জেলাধীন গলাচিপা উপজেলার বকুলবেড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান। তার নাম মাহমুদ ঈশা। তিনি বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সততা ও বিশ্বস্ততার সহিত অনেক দায়িত্ব পালন করে আসতেছেন। দেশ সেবায় তার অবদান অনস্বীকার্য। তিনি বিভিন্ন দুর্যোগপূর্ণ সময় বাংলাদেশ সেনাবাহিনীর আদেশে জল, স্থল ও আকাশপথে জনগণের যান মাল নিরাপত্তার দায়িত্ব পালন করেছেন। এছাড়াও সাম্প্রতিক সময় দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে বিভিন্নভাবে জনসাধারণকে সহায়তা করেছেন। বিশেষ করে কুমিল্লা, ফেনী ও নোয়াখালীতে বন্যার্তদের উদ্ধার ও সহায়তা কাজেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আজ 2রা সেপ্টেম্বর 2004 সালের আজকের এই দিনে মাহমুদ ঈশা এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। আজ এই শুভক্ষণে তাকে জানাই জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও সুন্দর ও সমৃদ্ধশালী হোক তার আগামী চলার পথ। দেশ ও জাতির সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য আমার ও ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক মোবারকবাদ। এমন একটি সোনার ছেলে জন্মগ্রহণ করুক আপনাদের ঘরে, এমন শুভকামনা রইল যারা ভিডিওটি দেখেছেন এতক্ষণে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।